প্রভু যীশু খ্রিস্টের বিজয় নামে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন পিতা ঈশ্বরের মহান আশীর্বাদ এবং মহা অনুগ্রহে, এবং তার রাজ্যের জন্য দিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছেন এবং তার গৌরবের জন্য নিজেকে প্রস্তুত করছেন। হালেলুয়া, পিতা ঈশ্বরের গৌরব হোক। আসুন আজকে আমরা প্রকাশিত বাক্যের কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সপ্ত মুদ্রার নিগূঢ় তথ্য, সপ্ত মুদ্রার নিগূঢ় তথ্য। প্রকাশিত বাক্য ছয় অধ্যায়ে আমরা একটি পুস্তকের সপ্ত মুদ্রা অর্থাৎ সিলমোহর খোলার দর্শনের বিষয় দেখতে পাই, তাই না? আজ আমরা এই বিষয়ে ঈশ্বরের বাক্য থেকে সংক্ষেপে মূল বিষয় নিয়ে আলোচনা করব। এই সাতটি মুদ্রা বা সিলমোহর খোলার আগে এই পৃথিবীতে আরেকটি মহা আশ্চর্য ঘটনা ঘটে যাবে, প্রভু যীশু খ্রিস্টের গুপ্ত আগমন বা র্যাপচার যাকে বলা হয়। এই বিষয়ে আমরা সাধু পৌলের প্রথম পত্র যা তিনি থিসলনিকীয় মণ্ডলীকে লিখেছিলেন, সেখানে চার অধ্যায় তেরো থেকে আঠেরো পদের মধ্যে আমরা বিস্তারিত দেখতে পাই। প্রথম থিসলনিকীয় তার চার অধ্যায় তেরো থেকে আঠেরো পদের মধ্যে এই বিষয়ে আমরা বিস্তারিত দেখতে পাই। আপনি নিশ্চয় সেখান থেকে আর একবার পড়ে নেবেন। এই পৃথিবীতে পশুর রাজত্ব শুরু হওয়ার আগে আপনি হয়তো ভাবছেন পশুর রাজত্ব আবার কি? হ্যাঁ, প্রকাশিত বাক্যের পশু মানে খ্রিস্ট বিরোধীর রাজত্ব। এই খ্রিস্ট বিরোধী মানে আজকাল জগতে যারা খ্রিস্টের বিরোধিতা করছে তারা নয়, একজন একজন যে এই জগতের উপরে তার শাসন চালাবে সাত বছর, যে বিষয়ে ড্যানিয়েল পুস্তকের নয় অধ্যায় সাতাশ পদে ভাববাণী রয়েছে, যাকে অ্যান্টিক্রাইস্ট বলা হয়। তার রাজত্ব শুরু হওয়ার আগে প্রভু যিশুর গুপ্ত আগমন হবে। অ্যান্টিক্রাইস্টের রাজত্ব শুরু হওয়ার আগে প্রভু যীশু খ্রিস্টের গুপ্ত আগমন হবে। এই গুপ্ত আগমনের সহভাগী কিন্তু সকলে হবে না। প্রভু যীশু খ্রিস্টের এই গুপ্ত আগমনের সহভাগী কিন্তু সকলে হবে না। ওই যে বাইবেলে আগেই প্রভু যীশু সাবধান করে দিয়ে রেখেছেন, আহুত অনেকেই কিন্তু অল্পই মনোনীত, অল্পই মনোনীত। অর্থাৎ যারা খ্রিস্ট যিশুতে নিদ্রাগত হয়েছেন তারা পরম দেশ থেকে উঠে মধ্য আকাশে প্রভু যিশুর সাথে মিলিত হবে, এবং যারা সেই সময় জীবিত থাকবে এবং বিশ্বাসের সাথে জীবনযাপন করছে তাদের শরীর এক মুহূর্তে চক্ষের পলকে রূপান্তর হয়ে মধ্য আকাশে প্রভুর সাথে মিলিত হবে। যে বিষয়ে সাধু পৌল প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় একান্ন থেকে বাহান্ন পদের মধ্যে জানিয়েছেন।
এই দুই প্রকার লোকেরা খ্রিস্টের গুপ্ত আগমনের সহভাগী হবে। তারপরে এই পৃথিবীতে এক ভয়ানক কঠিন পরিস্থিতি শুরু হবে, যাকে বলা হয় সংকটকাল। আর এই সংকটকালের সময় পূর্ব থেকেই নির্ধারিত রয়েছে। এই সংকটকালের সময় পূর্ব থেকেই নির্ধারিত রয়েছে সাড়ে তিন বছর এবং পরবর্তী সাড়ে তিন বছর হবে মহাসংকটকাল। টোটাল সাত বছর, যার মধ্যে সাড়ে তিন বছর সংকটকাল এবং পরবর্তী সাড়ে তিন বছর মহাসংকটকাল। মহাসংকটকাল অর্থাৎ এই সাত বছর পৃথিবীতে খ্রিস্ট বিরোধী বা অ্যান্টি ক্রাইস্টের রাজত্ব থাকবে। এই যে সংকটকাল এবং মহাসংকটকালের এই সাত বছর এই পৃথিবীতে খ্রিস্ট বিরোধী অর্থাৎ অ্যান্টি ক্রাইস্টের রাজত্ব থাকবে, তার শাসন চলবে এই পৃথিবীতে। প্রভু যীশু খ্রিস্টের গুপ্ত আগমনের পরেই এই পৃথিবীতে এক ভয়ানক ভয়ানক পরিস্থিতি শুরু হবে, যার কল্পনা মানুষ কখনো করেনি। এই সময় পৃথিবীতে ঈশ্বরের ক্রোধের দিন শুরু হবে। এই ভয়ানক ক্রোধের দিনে এই পৃথিবীর উপর ভয়ানক একুশটি বিপত্তি নেমে আসবে। একুশটি বিপত্তি নেমে আসবে। প্রথম সাড়ে তিন বছরের সময় যাকে সংকটকাল বলা হয়েছে, সেই সময় পৃথিবীর উপর চোদ্দটি বিপত্তি নেমে আসবে। প্রথমত সপ্তমুদ্রা বা শিলমোহর খোলার বিপত্তি, তারপরে আসবে তুরিবাদক বা সপ্তদূতের বিপত্তি। এই বিপত্তি একের পর এক পৃথিবীতে নেমে আসবে। চোদ্দটি বিপত্তি নেমে আসবে এই জগতে সেই সাড়ে তিন বছরের মধ্যে সংকটকালের সময়। আর এই সময়কে সংকটকাল বলা হয়েছে। তারপরে সাড়ে তিন বছর হবে মহাসংকটকাল, তার মানে সে বিপত্তি ও মহাবিপত্তি। সেই সময় এই পৃথিবীতে ঈশ্বরের রোষের সপ্ত বাটির ক্রোধ এই পৃথিবীতে ঢেলে দেওয়া হবে, যার বিবরণ আমরা প্রকাশিত বাক্য ষোলো অধ্যায়ে দেখতে পাই। আর সেই সময় পৃথিবীতে দুই শ্রেণীর লোক থাকবে। প্রথমত নামমাত্র খ্রিস্টান এবং দ্বিতীয়ত যারা খ্রিস্টকে অস্বীকার করেছে তারা। যাই হোক, আজ আমি সপ্ত মুদ্রা বা শিলমোহর খোলার বিপত্তি নিয়ে আলোচনা করব, যেন বিশ্বাসীরা আরো আরো উৎসাহিত হয় নিজেদের প্রভুর গুপ্ত আগমনের জন্য প্রস্তুত করতে। প্রকাশিত বাক্য ছয় অধ্যায় এক থেকে দুই পদ, যেখানে আমরা প্রথম শিলমোহর খোলার বিষয়ে দেখি। প্রকাশিত বাক্য ছয় অধ্যায় এক এবং দুই পদ লেখা আছে। আমি আপনাদের সামনে বিসিবি ট্রান্সলেশনটি পড়ছি। লেখা আছে, পরে আমি দেখলাম, অর্থাৎ যোহন এই দর্শন দেখছে, তাই তো? তাই যোহন বলছেন, পরে আমি দেখলাম সেই মেষশাবক সাতটি শিলমোহরের প্রথমটি খুললেন, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট সেই শিলমোহরের প্রথমটি খুললেন। তারপর আমি শুনলাম ওই চারজন জীবন্ত প্রাণীর মধ্যে একজন বজ্র গম্ভীর কণ্ঠে ডেকে উঠলেন, এসো। আমি তাকিয়ে দেখলাম, যোহন তাকিয়ে কি দেখলেন? আর আমার সামনে এক সাদা রঙের ঘোড়া, আর এর আরোহীর হাতে ধনুক, আর তাকে একটি মুকুট দেওয়া হলো, আর তিনি বিজয়ীর মতো জয়লাভ করবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন।
অর্থাৎ যোহন দেখলেন যে প্রভু যীশু খ্রিস্ট প্রথম সিলমোহর ভাঙলেন, আর তখনই ওই চারজন জীবন্ত প্রাণীর মধ্যে একজন বজ্র গম্ভীর কণ্ঠে ডেকে উঠলেন, এসো। আমরা প্রকাশিত বাক্যের চার অধ্যায়ে স্বর্গীয় আরাধনার দর্শনের বিষয়ে তিনি যা যা দেখেছেন স্বর্গের সেই আরাধনার দর্শনের বিষয়ে তিনি বিস্তারিতভাবে সেখানে জানিয়েছেন। সেখানে আমরা সর্বশক্তিমান ঈশ্বরের সিংহাসনের চারিদিকে চব্বিশটি সিংহাসনের বিষয় দেখি, তাই না? চব্বিশটি সিংহাসন, যাতে চব্বিশ জন প্রাচীন বসে আছেন এবং সেই সিংহাসনগুলোর মাঝখানে এবং চারপাশে চারটি প্রাণী আছে, চারটে প্রাণী। আর সেই চারটে প্রাণীর মধ্যে একটি প্রাণী বজ্র গম্ভীর কণ্ঠে ডেকে উঠলেন, এসো। আর তখন যোহন দেখতে পেল একটি সাদা ঘোড়া, এর আরোহীর হাতে ধনুক, আর তাকে একটি মুকুট দেওয়া হলো, আর তিনি বিজয়ের মতো জয়লাভ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। সাদা ঘোড়া হলো শান্তির প্রতীক, যে বিষয়ে আমরা দানিয়েল পুস্তকের এগারো অধ্যায় একুশ পদে দেখতে পাই। অ্যান্টিক্রাইস্টের শাসন শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে, অ্যান্টিক্রাইস্টের শাসন শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে এই পৃথিবীতে এক ভয়ানক ভয়ানক কঠিন অবস্থা হবে। প্রভু যীশু খ্রিস্টের গুপ্ত আগমনে এই পৃথিবী থেকে প্রায় কয়েক কোটি মানুষ অর্থাৎ বিশ্বাসীদের খুঁজে পাওয়া যাবে না, কারণ তাদের প্রভু যীশু উঠিয়ে নিয়েছেন, তাদের রূপান্তর হয়েছে, র্যাপচার হয়ে গেছে। সেই সময় পৃথিবীতে এক ভয়ানক পরিস্থিতি হবে, চারিদিকে মৃত্যু এবং ভয়ে ছেয়ে থাকবে, শান্তি বলে কিচ্ছু থাকবে না। ঠিক সেই মুহূর্তে খ্রিস্ট বিরোধীর রাজত্ব শুরু হবে এই জগতে। অ্যান্টিক্রাইস্ট সেই সময় জগতের লোকেদের কাছে শান্তির কথা বলবে, এক হবার কথা বলবে। যারা চলে গেছে সেই ঘটনাকে এলিয়েনের আক্রমণ বলে দেখাবে, বলবে এলিয়েন তাদের আক্রমণ করে নিয়ে চলে গেছে, এলিয়েন তাদের মেরে দিয়েছে বা এলিয়েন তাদের উঠিয়ে নিয়ে চলে গেছে। যে বিষয়ে এখন থেকেই নানান প্রকার এলিয়েন এলিয়েনের ঘটনাগুলো দেখানো হয় এবং তার মাধ্যমে লোকেদের মাইন্ড প্রোগ্রামিং করা হচ্ছে। অ্যান্টিক্রাইস্ট শান্তির সাথে তার রাজত্ব শুরু করবে ঠিকই, কিন্তু সেই শান্তি থাকবে না। এরপরে দেখি সেই সাদা ঘোড়ার হাতে ধনুক, আর তাকে একটি মুকুট দেওয়া হলো, আর তিনি বিজয়ের মতো জয়লাভ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। অর্থাৎ অ্যান্টিক্রাইস্ট পুরো অধিকারের সাথে পুরো অধিকারের সাথে তার ক্ষমতা দিয়ে জয়লাভ করবে এই জগৎ সংসারের উপরে, যে বিষয়ে দানিয়েল পুস্তকে আমরা দেখতে পাই এবং প্রকাশিত বাক্যেও আমরা দেখতে পাই। প্রকাশিত বাক্য তেরো অধ্যায় সাত পদ, সেখানে লেখা আছে, তাকে পবিত্র গণের বিরুদ্ধে যুদ্ধ করতে ও তাদের পরাস্ত করার ক্ষমতা দেওয়া হলো।
কাকে? সেই অ্যান্টিক্রাইস্টকে পবিত্রগণের বিরুদ্ধে যুদ্ধ করতে ও তাদের পরাস্ত করার ক্ষমতা দেওয়া হলো। আর সমস্ত গোষ্ঠী, সমস্ত জাতি, ভাষাভাষী ও দেশের উপরে তাকে কর্তৃত্ব দেওয়া হলো। সেই অ্যান্টিক্রাইস্টকে সমস্ত গোষ্ঠী, জাতি, ভাষাভাষী ও দেশের লোকের উপরে তাকে কর্তৃত্ব দেওয়া হলো। সেই সময় পবিত্রগণের বলতে দুই শ্রেণীর লোকেদের কথা বলা হয়েছে যারা প্রভুর গুপ্ত আগমনের সহভাগী হতে পারেনি। প্রথমত হচ্ছে ওই যে নামমাত্র বিশ্বাসী, ব্যাকস্লাইড ক্রিশ্চিয়ান এবং ইসরায়েল জাতি। এই দুই শ্রেণীর লোকেদের উপরে সেই সময় ভয়ানক অত্যাচার চালাবে অ্যান্টিক্রাইস্ট। দানিয়েল পুস্তকে বিস্তারিত সেই বিষয়ে লেখা আছে। লেখা আছে, আর তাকে একটি মুকুট দেওয়া হলো, আর তিনি বিজয়ের মতো জয়লাভ করবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। মুকুট রাজার মাথায় থাকে, তাই না? অর্থাৎ অ্যান্টিক্রাইস্ট পুরো পৃথিবীর উপর রাজার ন্যায় রাজত্ব করবে। আপনি কি জানেন এই পৃথিবী একদম তার জন্য প্রস্তুত হয়ে আছে একজনের উপরে রাজত্ব দেওয়ার জন্য? দানিয়েল পুস্তকের গভীর আলোচনায় আমরা সেই বিষয়ে আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি, তাই এখন সেই বিষয়ে বিস্তারিত যাচ্ছি না। ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলি দিয়ে দেওয়া আছে, আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দানিয়েল পুস্তকের সেই আলোচনার গভীর বিষয়গুলি আপনি একবার দেখে নেবেন। পবিত্র আত্মা খ্রিস্টের গুপ্ত আগমনের সঙ্গে কোথায় যাবে? স্বর্গে চলে যাবে। অ্যান্টিক্রাইস্টের রাজত্বের সময় এই পৃথিবীতে পবিত্র আত্মা থাকবে না। পবিত্র আত্মা খ্রিস্টের মণ্ডলীকে নিয়ে প্রভু যিশুর সাথে চলে যাবে স্বর্গে। তখন এই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই পৃথিবীতে তখন শয়তানের হাতে থাকবে। শয়তান অ্যান্টিক্রাইস্টকে সব অধিকার দেবে। শয়তান অ্যান্টিক্রাইস্টকে সব অধিকার দেবে। আমি বলছি না এই কথা, এই কথা বাইবেল বলছে। প্রকাশিত বাক্য তার তেরো অধ্যায় দুই পদে লেখা আছে, শয়তান অ্যান্টিক্রাইস্টকে তার ক্ষমতা ও সিংহাসন দেবে। শয়তানের বুদ্ধি কেমন? যোহন লিখিত সুসমাচারে সেই বিষয়ে লেখা আছে দশ অধ্যায় দশ পদে কি লেখা আছে? চোর কেবল চুরি, খুন, ধ্বংস করতে আসে। ঠিক এই বুদ্ধি নিয়ে অ্যান্টিক্রাইস্ট তার রাজত্ব শুরু করবে, তার কাজ করে যাবে। যদিও শান্তি শান্তি বলে সে তার রাজত্ব শুরু করবে, কিন্তু সে এই পৃথিবীতে এক ভয়ানক তাণ্ডব লীলা চালাবে। সে পৃথিবীর জনগণকে ধোকার মধ্যে রাখবে শান্তি শান্তি বলে। প্রিয় ঈশ্বরের সন্তান, এখনো সময় আছে, পশ্চাতাপ করুন, মন পরিবর্তন করে খ্রিস্টের আগমনের জন্য নিজেকে প্রস্তুত করুন। আপনি ঈশ্বরের সন্তান, তাই মন পরিবর্তন করে খ্রিস্টের আগমনের জন্য প্রস্তুত হন। আর কতদিন এই পাপের মধ্যে জীবনযাপন করবেন? খ্রিস্টের গুপ্ত আগমন যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে, তখন কি করবেন? সকল খ্রিস্ট বিশ্বাসীরা মন দিয়ে শুনবেন, আমরা আর বেশি দিন এই পৃথিবীতে থাকবো না, আমরা আর বেশি দিন এই পৃথিবীতে থাকবো না। খ্রিস্টের সাথে স্বর্গের যাওয়ার সময় খুবই সন্নিকট।
তাই পাপকে ছেড়ে দিন, পাপ ছেড়ে দিন, মন পরিবর্তন করে খ্রিস্টের কাছে আসুন। দানিয়েল পুস্তক আট অধ্যায় ছাব্বিশ পদ, সেখানে লেখা আছে, আমি সেই সময় কি ঘটবে তা নিয়ে স্বপ্ন দর্শনের যে ব্যাখ্যা দিলাম তা সত্য, কিন্তু এই স্বপ্ন দর্শনের উপরে সিলমোহর করে দাও, এইগুলি ঘটবার আগে অনেক কাল কেটে যাবে। অর্থাৎ এই স্বপ্ন দেখার পর দানিয়েলের মন অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছে। তাই স্বর্গদূত গাব্রিয়েল তাকে বলছেন, দানিয়েল, আমি যে ব্যাখ্যা দিলাম তা সত্য, কিন্তু এই স্বপ্ন দর্শনের উপরে সিলমোহর করে দাও, এইগুলি ঘটবার আগে অনেক কাল কেটে যাবে, তুমি অত ব্যাকুল হয়ে পড়ো না। কিন্তু এই একই বিষয়ে যখন প্রকাশিত বাক্যে যোহনকে দর্শনের মাধ্যমে দেখানো হয়েছে, তখন তাকে স্বর্গদূত কি বলেছেন জানেন? যোহন, তুমি সিলমোহর করবে না, কারণ সময় সন্নিকটে, সময় নিকটে। দানিয়েলকে স্বর্গদূত সিলমোহর করতে করে রাখতে বলেছে এবং বলেছে অনেক কাল কেটে যাবে, এখনো সময় আসেনি, কারণ এই সকল ঘটতে এখনো অনেক দেরি আছে। কিন্তু যোহনকে সিলমোহর করতে বারণ করা হয়েছে এবং বলা হয়েছে কারণ সময় সন্নিকট। দেখুন কি, কি লেখা আছে প্রকাশিত বাক্য তার বাইশ অধ্যায় দশ পদ। আমি বিইআরভি ট্রান্সলেশনটি পড়ছি। লেখা আছে, সেই স্বর্গদূত আমাকে আরো বললেন, তুমি এই পুস্তকের ভাববাণীগুলি গোপন রেখো না, সে সব কথা পূর্ণ হবার সময় হয়ে এসেছে। যাই হোক, দু হাজার সাল পূর্বে স্বর্গদূত যোহনকে বলেছিলেন সময় নিকটে। তাহলে এখন আমরা আরো কত নিকটে এসে গেছি, একবার গভীরভাবে চিন্তা করে দেখুন। তাহলে আমরা দেখলাম অ্যান্টিক্রাইস্ট তার রাজত্ব শুরু করবে, জগতের লোকের কাছে শান্তি শান্তি বলেছে, পুরো জগৎকে জয় করবার উদ্দেশ্যে বার হয়ে রাজত্ব শুরু করবে। শান্তির নামে জগতের লোকেদেরকে এক ধোকার মধ্যে রাখবে, আর জগতের লোকেরা মনে করবে, আহা কত সুন্দর, এই ভয়ানক সময়, এই কঠিন সময় শান্তির দূত আমাদের কাছে এসেছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। আসুন এবার আমরা দ্বিতীয় সিলমোহর খোলার পর কি হবে সেই বিষয়ে দেখব। দ্বিতীয় সিলমোহর, প্রকাশিত বাক্য তার ছয় অধ্যায় তিন থেকে চার পদ লেখা আছে, মেষশাবক যখন দ্বিতীয় সিলমোহরটি খুললেন, অর্থাৎ প্রভু যীশু এবার দ্বিতীয় সিলমোহর খুললেন, আমি শুনতে পেলাম, অর্থাৎ যোহন শুনতে পেল, দ্বিতীয় জীবন্ত প্রাণী বললেন, এসো। তখন আগুনের মতন লাল রঙের দ্বিতীয় একটি ঘোড়া বের হয়ে এলো। এর আরোহীকে পৃথিবীর শান্তি হরণ করার, এর আরোহীকে পৃথিবীর শান্তি হরণ করার ও মানুষের মধ্যে একে অপরকে হত্যা করে ক্ষমতা দেওয়া, ক্ষম-, হত্যা করার ক্ষমতা দেওয়া হলো। তাকে দেওয়া হলো লম্বা এক তরোয়াল। তাহলে প্রথমে ছিল সাদা ঘোড়া, যা শান্তির প্রতীক ছিল, কিন্তু এখন ঠিক তার বিপরীত লাল ঘোড়া, যা বিপদ, যুদ্ধ, রক্ত, অশান্তির প্রতীক। লাল ঘোড়া হচ্ছে বিপদ, যুদ্ধ, রক্ত ও অশান্তির প্রতীক। লেখা আছে, এর আরোহীকে পৃথিবীর শান্তি হরণ করার ও মানুষের মধ্যে একে অপরকে হত্যা করে হত্যা করার ক্ষমতা দেওয়া হলো। তাকে দেওয়া হলো লম্বা এক তরোয়াল। শান্তি শান্তি বলে অ্যান্টিক্রাইস্ট তার রাজত্ব শুরু করার পরেই যখন প্রভু যীশু দ্বিতীয় সিলমোহর খুললেন, তখন পৃথিবী থেকে শান্তি হরণ এবং লড়াই শুরু, একে অপরকে হত্যা করতে শুরু হয়ে গেল। কত ভয়ানক অবস্থা হবে একবার ভেবে দেখুন। শান্তি বলে শান্তির রাজত্ব শুরু করার পরেই ধোকা, শান্তির স্থানে এখন অশান্তি, লড়াই আর চারিদিকে হত্যা লীলা। সে এক ভয়ানক তাণ্ডব লীলা চলবে, একে অপরকে হত্যা করবে। যারা প্রভুর গুপ্ত আগমনের সহভাগিতা থেকে বঞ্চিত হবে তাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন, তাদের কি অবস্থা হবে। এই বিষয়ে যিশাইয় ভাববাদী তার পুস্তকে লিখেছেন, যিশাইয় তেরো অধ্যায় তেরো থেকে ষোলো পদে সেখানে লেখা আছে, সেই কারণে আমি আকাশ মণ্ডলকে কম্পান্বিত করিব করব, পৃথিবী তার স্থান থেকে সরে যাবে। সর্বশক্তিমান সদাপ্রভুর ক্রোধের জন্যই এরকম হবে যেদিন তার ক্রোধ প্রজ্বলিত হবে। চোদ্দ পদ, শিকারের জন্য তাড়িত গজলা হরিণের মতো, পালকহীন কোনো মেষের মতো প্রত্যেকেই তার আপন জনের কাছে ফিরে যাবে, সকলেই তাদের স্বদেশে পালিয়ে যাবে। পনেরো পদে লেখা আছে, যে বন্দী হয় তাকে ও অস্ত্রবিদ্ধ করা হবে, যারা ধৃত হবে তারা তরোয়াল দ্বারা পতিত হবে, তাদের চোখের সামনে তাদের শিশুদের আছড়ে মারা হবে, তাদের গৃহগুলি লুণ্ঠিত হবে ও তাদের স্ত্রীরা হবে ধর্ষিত ও তাদের স্ত্রীরা হবে ধর্ষিত। আবার সফনীয় ভাববাদী কি বলেছেন দেখুন, সফনীয় তার এক অধ্যায় সতেরো এবং আঠেরো পদ, সেই দিনের বিষয় কি লেখা আছে দেখুন। লেখা আছে, আমি সমস্ত লোকদের উপরে এমন বিপত্তি আনবো, ফলে তারা অন্ধ লোকদের লোকের মতো হাঁটবে। আমি সমস্ত লোকদের উপর এমন বিপত্তি আনবো, ফলে তারা অন্ধ লোকের মতো হাঁটবে, কারণ তারা সদাপ্রভুর প্রভুর বিরুদ্ধে পাপ করেছে। কারণ তারা সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করেছে। তাদের রক্ত ধুলার মতো ফেলা হবে আর দেহ গোবরের মতো পড়ে থাকবে। সদাপ্রভুর ক্রোধের দিন তাদের রূপা বা তাদের সোনা কোনো কিছুই তাদের বাঁচাতে পারবে না। তার অগ্নিময় ক্রোধে সমস্ত পৃথিবী পুড়ে যাবে। তিনি জগতে বসবাসকারী সকলকে হঠাৎ নষ্ট করে দেবেন। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই বিপত্তি থেকে বাঁচতে চান? প্রভুর কাছে ফিরে আসুন, জগতের বিষয় থেকে নিজেকে আলাদা করুন, পবিত্র জীবনযাপন করুন, পবিত্র আত্মার চালনায় নিজেকে চালিত করুন, প্রভু যীশু খ্রিস্টের চরণে নিজেকে সমর্পণ করুন এবং আপনার পাপের জন্য পশ্চাতাপ করুন, মন পরিবর্তন করুন, প্রভুর আগমনের জন্য নিজেকে প্রস্তুত করুন। পৃথিবীতে যে ভয়ানক দিন আসতে শুরু করেছে তার একটু একটু ঝলক প্রভু এখন থেকেই দেখাতে শুরু করেছেন, যেন তার সন্তানেরা চেতনা পায় এবং প্রস্তুতি নিতে শুরু করে। পবিত্র আত্মা এখন পৃথিবীতে আছে এবং আমরা তার অনুগ্রহের নিচে আছি, তবুও কত ভয়ানক বিষয় এই পৃথিবীতে হচ্ছে। তাহলে যখন অনুগ্রহ থাকবে না, পবিত্র আত্মাও থাকবে না, তখন কত ভয়ানক অবস্থা হবে কখনো কি ভেবে দেখেছেন তা?
প্রিয় ঈশ্বরের সন্তান, আমাদের পিতা ঈশ্বর এই জগতের বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আমাদের চেতনা দিচ্ছেন তার ভয়ানক ক্রোধের দিন এই পৃথিবীতে কি হবে তা দেখানোর আগেই তিনি আমাদেরকে এই পৃথিবীতে ছোট ছোট ঘটনার মধ্যে থেকে আমাদের চেতনা দিচ্ছেন। বাইবেল বলছে, সুযোগ কিনিয়া লও, সুযোগ কিনিয়া লও। আজ আপনি এই বাক্য শুনছেন, তার মানে প্রভু আপনাকে আবার একটি সুযোগ দিলেন। পশ্চাত্তাপ করুন, মন পরিবর্তন করুন এবং প্রভুর আগমনের জন্য নিজেকে প্রস্তুত করুন। সাধু পিতর তার প্রথম পত্রের মাধ্যমে আমাদের জানিয়েছেন, প্রথম পিতর তার এক অধ্যায় তেরো পদ লেখা আছে, অতএব কর্মে তৎপর হওয়ার জন্য তোমাদের মনকে প্রস্তুত করো, আত্মসংযমী হও। যীশু খ্রিস্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের দেওয়া হবে, যীশু খ্রিস্টের প্রকাশকালে যে অনুগ্রহ তোমাদের দেওয়া হবে তার উপরে পূর্ণ প্রত্যাশা রাখো। প্রভু যীশু খ্রিস্ট যখন আপনার জীবনে আসেন তখন অনুগ্রহ আপনার জীবনে আসে। খ্রিস্ট যীশু যত বেশি আপনার জীবনে থাকবেন তত বেশি অনুগ্রহ আপনি পাবেন। দেখুন, খ্রিস্টের সম্পর্কে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি, তাই না? কিন্তু খ্রিস্টকে প্রকৃত রূপে জানা তখনই সম্ভব যখন আমরা প্রভুর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে চলি। তখন এক বিশেষ অনুগ্রহ আমরা পাই যা তার চরিত্র থেকে আমাদের সামনে প্রকাশিত হয়। অনুগ্রহের সঙ্গে প্রত্যাশা জড়িয়ে আছে। আর লেখা আছে, যে অনুগ্রহ তোমাদের নিকটে আনিত হইবে তাহার অপেক্ষাতে সম্পূর্ণরূপে প্রত্যাশা রাখো। অনুগ্রহে আমাদের প্রত্যাশা রয়েছে যে আমরা প্রভুর সঙ্গে মিলিত হব। হালেলুয়া। যে ব্যক্তি খ্রিস্টের আগমনের বিষয়ে কোনো প্রত্যাশা নাই, যে ব্যক্তির খ্রিস্টের আগমনের বিষয়ে কোনো প্রত্যাশা নেই, সে অনুগ্রহ পেতে পারে না। প্রভু যীশু খ্রিস্ট যখন মধ্য আকাশে আসবেন তখন তিনি তার সঙ্গে অনুগ্রহ আনবেন। আপনি কি জানেন সেই অনুগ্রহ আমাদের জীবনকে কি করবে? আমাদের নাশমান শরীরকে এক গৌরবময় শরীরে রূপান্তর করবে। এই অনুগ্রহকে অন্তিম অনুগ্রহ বলা যেতে পারে। আমরা যদি অনুগ্রহে বৃদ্ধি পাই তাহলে তার আগমনকালে আমাদের শরীর সেই অনুগ্রহে এক গৌরবময় শরীরে পরিবর্তিত হয়ে যাবে। হালেলুয়া, পিতাশ্বরের গৌরব। নচেত এই বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের আমাদের যেতে হবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? আসুন এবার আমরা তৃতীয় শিলমোহর খোলার পর এই পৃথিবীতে কি হবে সেই বিষয়ে দেখব। প্রথম শিলমোহরে দেখলাম পৃথিবীতে শান্তি শান্তি বলে অ্যান্টিক্রাইস্ট তার রাজত্ব শুরু করবে, কিন্তু দ্বিতীয় শিলমোহর খোলার সঙ্গে সেই শান্তি আর থাকবে না। এই পৃথিবীতে ভয়ঙ্কর এক হত্যালীলা, চারিদিকে লড়াই যুদ্ধ মেতে মেতে উঠবে সকলে, এবং চারিদিকে রক্তাক্ত রক্তাক্ত শুধু হত্যা আর লড়াই চলতে থাকবে। এবং তৃতীয় শিলমোহর সময় খোলার সময় কি ঘটনা হবে দেখুন, লেখা আছে প্রকাশিত বাক্য ছয় অধ্যায় পাঁচ এবং ছয় পদ লেখা আছে, মেষশাবক যখন তৃতীয় শিলমোহরটি খুললেন, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট যখন তৃতীয় শিলমোহরটি খুললেন, আমি তৃতীয় জীবন জীবন্ত প্রাণীকে বলতে শুনলাম। আমি অর্থাৎ যোহন তৃতীয় জীবন্ত প্রাণীকে বলতে শুনলেন। কি শুনলেন? এসো। আমি তাকিয়ে দেখলাম, আর আমার সামনে এক কালো রঙের ঘোড়া। প্রথমে ছিল সাদা, তারপরে লাল, এবার কি হলো? কালো রঙের ঘোড়া। এর আরোহীর হাতে একটি দাঁড়িপাল্লা। তারপর আমি শুনতে পেলাম সেই চারজন জীবন্ত প্রাণীর কোনো একজনের কণ্ঠস্বর বলে উঠল, এক কিলো গমের দাম এক দিনার ও তিন কিলো যবের দাম এক দিনার, এবং তুমি তেল বা দ্রাক্ষারসের অপচয় করো না। এক কিলো গমের দাম এক দিনার ও তিন কিলো যবের দাম এক দিনার, এবং তুমি তেল বা দ্রাক্ষারসের অপচয় করো না। কালো চিহ্ন হলো শোক, দুঃখ, দুর্দশার প্রতীক। কালো চিহ্ন শোক এবং দুঃখ দুর্দশার প্রতীক, তাই না? এখন আমরা দেখি কালো ঘোড়ার এর আরোহীর হাতে কি ছিল? দাঁড়ি পাল্লা আছে একটা। দ্বিতীয় শিলমোহর শিলমোহর খোলার পর এই পৃথিবী থেকে কি হবে? শান্তি হরণ হবে এবং হত্যা লড়াই শুরু হবে। চারিদিকে শুধু লড়াই আর লড়াই, শান্তি বলে কিচ্ছু থাকবে না এই পৃথিবীতে। এই সময় পৃথিবীতে এক ভয়ানক অবস্থা হবে, যার ফলে কি হবে? অর্থনৈতিক কাঠামো একদম ভেঙে পড়বে, ফলে দুর্ভিক্ষ দেখা দেবে। যখনই লড়াই হয় তারপরেই আমরা দেখি সেখানে দুর্ভিক্ষ আসে এবং ভয়ঙ্কর মহামারী আসে। সেখানে লেখা আছে এক কিলো গমের দাম এক দিনার ও তিন কিলো যবের দাম এক দিনার, এবং তুমি তেল বা দ্রাক্ষারসের অপচয় করো না। এক দিনার হলো সারা দিনের মজুরি। আপনার একদিনের সারা দিনের মজুরিকে এক দিনার বলা হচ্ছে। অর্থাৎ আপনার একদিনের মজুরি দিয়ে কোনো রকমে আপনি এক সময়ের খাবার জোগাড় করতে পারবেন আপনার নিজের জন্য। এক আপনার সারাদিনের মজুরি দিয়ে কোনো রকমে আপনি এক সময়ের খাবার জোগাড় করতে পারবেন আপনার নিজের জন্য। তাহলে কত ভয়ানক দিন হবে সেই বিষয়ে একবার গভীরভাবে চিন্তা করুন। আজ আপনি আপনার একদিনের মজুরি দিয়ে পুরো পরিবারকে তিন সময়ের খাবার জোগাড় করে দিচ্ছেন, কিন্তু সেই সময় একজনের খাবার জোগাড় সম্ভব হয়ে উঠবে না। আমরা যার এক ঝলক পাকিস্তান এবং শ্রীলঙ্কা, বাংলাদেশেও দেখতে পেয়েছি। আফ্রিকার কিছু অঞ্চলে এমন কিছু স্থান আছে যেখানে এখনও লোকেরা মাটি দিয়ে মাটি দিয়ে রুটি বানায় বা মাটি দিয়ে খাবার বানিয়ে খায়, মাটি খায়, মাটি খেয়ে তারা দিন কাটায়। লেখা আছে তিন কিলো যবের দাম এক দিনার। যব সাধারণত আমরা দেখি পশুকে খেতে দেওয়া হয়। অর্থাৎ এমন দিন আসছে তৃতীয় শিলমোহর খোলার পর ভয়ানক দুর্ভিক্ষ, যে খাবার এখন পশু খায় সেই খাবার তখন মানুষ খাবে, তাও পাবে না। একদিনে সারা দিনের মজুরিতে কোনো রকমে একজন এক বেলা খেতে পাবে, কারণ চারিদিকে লড়াই আর লড়াই, ফলে অর্থনৈতিক কাঠামো একদম ভেঙে পড়বে, দুর্ভিক্ষ দেখা দেবে। তারপর লেখা আছে এবং তুমি তেল বা দ্রাক্ষারসের অপচয় করো না। অর্থাৎ সেই সময় যারা খুব ধনবান ব্যক্তি থাকবেন তাদের কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতি হবে না, কারণ তারা তাদের ভাণ্ডার পরিপূর্ণ রাখবে, যার এক ঝলক আমরা করোনার ভয়ঙ্কর বিপত্তির সময় দেখেছি, তাই না? যারা ধনী ছিল তারা আরও ধনী হয়ে গেছে, কিন্তু যারা সাধারণ মানুষ ছিল তারা ভিখারি কাঙাল হয়ে গেছে। আপনি যদি প্রভুর গুপ্ত আগমনের সহভাগী না হতে পারেন তাহলে আপনার জন্য খুবই সংকটময় পরিস্থিতি অপেক্ষা করছে। আমার বিশ্বাস আপনি নিজেকে প্রস্তুত করবেন প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য মধ্য আকাশে। প্রকাশিত বাক্যের শুরুতেই একটি মহা আশীর্বাদের কথা লিখিত আছে, যা আর অন্য কোনো পুস্তকে নেই। প্রকাশিত বাক্যের এক অধ্যায় তিন পদ, সেখানে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে এই ভাববাণীর বাক্যগুলি পাঠ করে, ধন্য সেই ব্যক্তি যে এই ভাববাণীর বাক্যগুলি পাঠ করে, এবং ধন্য তারাও যারা তা শোনে এবং তার মধ্যে যা লেখা আছে সেগুলি পালন করে, কারণ সময় আসন্ন। পিতা ঈশ্বর তার এই বাক্যের দ্বারা আপনাকে প্রচুর প্রচুর রূপে আশীর্বাদ করুন এবং অনুগ্রহ প্রদান করুন, যেন আপনি সেগুলি পালন করতে পারেন। শুধু শোনা নয়, যেন সেগুলি আপনি পালন করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে বাকি চারটে শিলমোহর খোলার বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রার্থনায় স্মরণ রাখবেন আমাকে। আসুন আমরা নিজেদের প্রস্তুত করি, সেই দিন আগত, সেই ভয়ঙ্কর বিপত্তির দিন শুরু হতে চলেছে, কিন্তু তার আগেই প্রভু যীশু খ্রিস্টের গুপ্ত আগমন, সেই আগমনের সহভাগী যেন আমরা হতে পারি, তার জন্য আমরা নিজেরা যেন প্রস্তুতি নিই এবং অপরকেও যেন উৎসাহিত করি, যেন আমরা সকলে সেই গুপ্ত আগমনের সহভাগী হতে পারি। পিতা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যিশু।